চলচ্চিত্রই দেখে ফেলার ইনসাফটা আমি দেখে ফেলেছি কিন্তু আজকে যখন এটার একটা স্পেশাল স্ক্রিনিং হচ্ছে ওয়াই নট কারণ এখানের যে হিরো অর্থাৎ শরীফুল রাজ হি ইজ ভেরি ডিয়ার টু মি হি ইজ লাইক আ ব্রাদার টু মি সো ওর একটা স্ক্রিনিং হচ্ছে ডেফিনেটলি আমি দেশে আছি সো আমি চলে এসেছি ফ্যান্টাস্টিক আমি একজন দর্শক হিসেবে বা আপনাদেরকে বলতে চাই যে ও কিন্তু নাটকের জায়গা থেকে ওটিটি জায়গা থেকে ওর অ্যাক্টিং স্কিলটা অনেক আগে থেকে প্রমাণ করে এসেছে এবং চলচ্চিত্রে বা সিলভার স্ক্রিনে আমার কাছে মনে হয়নি যে কোনোভাবে কোনো নায়িকার মধ্যে যে ব্যাপারগুলো থাকে সেটা নিয়ে একদমই ভালো করেছে খুব সুন্দর অ্যাকশন করেছে খুব সুন্দর রোম্যান্সের জায়গাগুলোও খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে রাজের সাথে অ্যাক্টিং করতে হলে যে ধরনের এনার্জির দরকার হয় সেটা খুব ভালোভাবে কাসনে ফাইন খুব সুন্দর করে করতে পেরেছে সো আমার কাছে ওকে একদম নায়িকাই মনে হয়েছে মাইগঞ্ড এটা তো রিভিল করা যাবে না এখানে আমাদের একদম ক্লাইম্যাক্সে কিছু মানুষ চলে আসছে যারা আসলে এত সুন্দর গেটআপে এসেছে যেটা আমি এখন রিভিল না করি আপনারা চলচ্চিত্রটা দেখেন আমি বলবো যে সবার লুক্স খুবই সুন্দর ছিল তাসনিয়া ফরিমের লুক সুন্দর ছিল রাজ তো অ্যাজেজের খুবই সুন্দর গেটআপে ছিল তারপরে আমাদের মোশারফ করিম ভাইয়া খুব সুন্দর একটা ডিফারেন্ট লুকসে ছিল এবং আমাদের ক্লাইম্যাক্সে আমাদের যে মেন মাসালা এলিমেন্ট আছে তারাও খুব ভালো করেছেন মিশা ভাইয়া খুব ভালো করেছেন তো সবার গেজ আপ লুকস খুবই ভালো ছিল অনেকটাই তো এগিয়ে আছে আজকে যদি সেই দৌড়ে ইনসাফ এগিয়ে না থাকতো তাহলে তো আসলে আমরা এতটা সুন্দর করে স্পেশাল স্ক্রিনিং হতো না বা আসতাম না আমি তাণ্ডব দেখেছি আমি উৎসব দেখেছি আমি ইনসাফ দেখে ফেলেছি তারপর আজকে স্ক্রিনিংয়ে এসেছি আমি শুধু একটা চলচ্চিত্র এখনো দেখা বাকি আছে সেটা হচ্ছে এশা মার্ডার মাধোনাপুর আমি আশা করবো খুব তাড়াতাড়ি মেয়েটাও দেখে ফেলবো আমি নিল চক্রও দেখে ফেলেছি আমি কি করি আমি একজন অভিনেত্রী চাইলে সামনে আপনারা আমার খুব ভালো কাজ দেখতে পারবেন এবং আমার উল্লেখযোগ্য বাংলাদেশেও কাজ আছে এবং সাউথ ইন্ডিয়াতেও কাজ আছে এটা খুব বোকা একটা প্রশ্ন হলো সিনেমায় কাজ হ্যাঁ অবশ্যই আমি সিনেমায় কাজ করেছি না হলে এতগুলো ক্যামেরা আসলে আমার মনে হয় না আপনারা এখানে আমাকে জি সেটা তো অনেক আগের কথা আমার মনে হয় সে তার চেয়ে বেশি আরও অনেক চলচ্চিত্র আছে যেটা আমি করেছি দু হাজার আমার ইম্প্রেস সিলিফিম প্রতিযোগিতা সাইফিলিং ইসলাম মান্য পরিচালিত চলচ্চিত্র ফায়ের যা রিলিজ হয়েছে যেটা তিনটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে আমার গানটি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে আপনি সেই জায়গাটা জানেন না অর্থাৎ আপনি আমার ব্যাপারে ইনফরমেশনটাই অনেক পিছে আছে আমি সাকিব খানের যে সিনেমা কথা বলছেন তারও পরে আমি এক একভাবে দুটো তেলেগু সিনেমা রিলিজ করেছি একদম সলো নাইকা হইছে আপনি সেটাও জানেন না তো আপনি তো অনেকেই জানেন না আমি বলবো এখানে অনেকে জানে এই জন্য অনেকে প্রশ্ন করেনি আপনি করেছেন হ্যাঁ অনেকে আমার মূল হয় আজকে আমরা এই চলচ্চিত্র বাংলাদেশে কি কি কাজ হচ্ছে এটা নিয়ে থাকি কারণ আমার চলচ্চিত্র নিয়ে কথা বলতে হলো আমাদের ইন্ডিয়া যেতে হবে আমি তেলেগুতে কাজ করেছি এবং তেলেগুর পরে আমি বাংলাদেশি চলচ্চিত্রতে কাজ করেছি যেটা ইন্টার টেলিফিল্ম ছিল এবং আমার মনে হয় আমার চলচ্চিত্র নিয়ে এই মুহূর্তে কথা না বলাটাই ভালো